আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। গতকালকে রাতে আমি কিছু চিকেন মোমো বানিয়ে রেখেছিলাম ডিপ ফ্রিজে, তো আজকে সকালবেলায় বের করে নিলাম। এখন সবগুলো তুলে একটা বক্সে ভরে রেখে দেব। তো তারপর আমি কিছু রুটি বানিয়ে নিয়েছি। আমি তো কয়েকদিনের রুটি একটু বেশি করে বানিয়ে রাখি। আর এই রুটিগুলো হচ্ছে লাল আটার রুটি। তো ছেলের বাবা এখন লাল আটার রুটি খাওয়া ধরেছে, তো তার জন্য লাল আটার রুটি বানিয়ে রাখলাম। তো রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে, তারপর বক্সে ভরে রেখে দিয়েছি। তো ওদিকে কিন্তু ছেলের বাবা বাজারে গিয়েছিল, বাজার থেকে আজকে সে কয়েক রকম মাছ নিয়ে এসেছে। তো আজকে শিং মাছ, চিংড়ি মাছ আর বাটা মাছ নিয়ে এসেছে। তো সবগুলো মাছ কাটা ধোয়া হয়ে গেছে, আর শিং মাছের পেট থেকে অনেকগুলো ডিম বের হয়েছে। তো বাটা মাছগুলো আজকে একটু নরম হয়ে গেছে, সবগুলো মাছ কাটতে কাটতে একটু দেরি হওয়াতে। তো মাছগুলো ধুয়ে এখন আমি বক্সে করে তুলে নিচ্ছি, আর কিছু মাছ প্যাকেটেও ভরে রেখেছি। তো গতকালকে কিছু সবজি বাজার করেছিল, আজকে তো আমার আবার সেই সবজিগুলো কাটতে হবে। আমি কিন্তু সকালবেলায় সবজি বের করে রেখেছি ফ্রিজ থেকে। তো গতকালকে কিন্তু আমি কোনো সবজি কেটে রান্না করিনি, সেটা তো বলেছিলাম। তো গতকালকে দুপুরে কাঁচি রান্না করার পর আর সেইগুলো রান্না করা হয়নি। আজকে এই সবজিগুলো সকালে বের করে রেখেছি, তো সেগুলো ঠান্ডা ছেড়ে গেছে। এই মাছের প্যাকেটগুলো ডিপ ফ্রিজে রেখে আমি আবার সবজি কাটতে বসবো। তো আমার বেশ কয়েকদিন ধরে খুদের ভাত খেতে ইচ্ছে করছে, তবে ঘরে খুদ নেই। তো ছেলের বাবাকে বলেছিলাম, সে যে বাজার থেকে পোলাওয়ের চালের খুদ নিয়ে এসেছে, আর পোলাওয়ের চালের খুদটাই আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো খুদগুলো আমি বক্সে ঢেলে রাখলাম। তারপর অফ ক্যামেরায় যে কচুর লতি কেটেছি, পাট শাক আর কলমি শাক এনেছিল, কলমি শাকটাও কেটে নিয়েছি, পাট শাক কেটেছি। আর এই সবজিগুলো কাটতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছে। আর আজকে লাউ রান্না করব মাছ দিয়ে, তার জন্য লাউ কেটে রাখলাম। সব সবজি কাটা ধোয়া হয়ে গেছে।
তো আমি কিন্তু অফ ক্যামেরায় রান্নাও করেছি, তারপর দুপুরের খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর খাওয়া দাওয়া শেষে আমি কিছু জামা নিয়ে বসে গেলাম। তো আপনাদের দেখিয়ে দিই আজকে কিছু নতুন আনা জামা আর কিছু রিস্টক করা জামা। তো এই যে এই জামাটা কিন্তু আমি আবার রিস্টক করেছি, আর পার্পেল কালারটা, তো ইয়েলো আর এই লাইট পার্পেলটা আমি আবার নতুন এনেছি। তো সবগুলো ভাবছি যে একসঙ্গে আপনাদের দেখিয়ে দেই। এই যে এই পার্পেল কালার জামাটার কিন্তু খুব বেশি ডিমান্ড ছিল, আর এই ম্যাজেন্ডা কালারটাও। এই দুইটা জামা তখন অর্ডার করে যারা পাননি চাইলে এখন আবার অর্ডার করতে পারবেন, আমি আবার রিস্টক করেছি। তো প্রথমে ম্যাজেন্টা কালারের জামাটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ম্যাজেন্টা কালারের এক কালার সালোয়ারের কাপড়টা, আর সালোয়ারের কাপড়গুলো কিন্তু খুবই উন্নত মানের কাপড়। তো জামার কাপড়, ওনার কাপড় যেরকম, সালোয়ারের কাপড়টাও কিন্তু ঠিক সেরকমই প্রিমিয়াম কটন কাপড়। তো প্রথমে আমি এই জামার স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি। তো এই যেই হাতাটা মাঝখানে এটা পরলে বানানোর পর খুব সুন্দর লাগে। তারপর দেখিয়ে দিচ্ছি জামার ব্যাক সাইডটা। এই জামাটার ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর, আর জামার নিচের দিকটাতে এত সুন্দর করে একটু প্রিন্ট করা আছে। এরপর আমি দেখিয়ে দিচ্ছি জামার ফ্রন্ট সাইডটা। তো জামার ফ্রন্ট সাইডে গলা থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে পার্পেল কালারের প্রিন্ট করা আছে, আর নিচের দিকটাতে এই যে সাদা রঙের ডিজিটাল প্রিন্ট করা। তো জামা বানানোর পর যখন নিচের দিকে প্যানেলে এই সাদা প্রিন্টটা পড়ে তখন কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তো এখন আমি একটু জামাটা এক নজরে দেখিয়ে দিচ্ছি। এই সুন্দর জামাটা যদি কারো ভালো লাগে তাহলে আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তো এখন দেখিয়ে দিচ্ছি এই সুন্দর জামাটার খুব সুন্দর একটা ওড়না। তো জামাটাও যেরকম সুন্দর, ওড়নাটা কিন্তু তার চাইতেও বেশি সুন্দর। ডিপ পার্পেল কালারের মধ্যে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন এত সুন্দর। তো এখন আমি প্যান্টের কাপড়, ড্রেসের কাপড়টা আর ওড়নাটা একসঙ্গে দেখিয়ে দিচ্ছি। যার ভালো লাগবে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এখন আমি এই জামাটা সরিয়ে ফেলছি। এরপর আমি আবার আপনাদের সাথে রিস্টক করা পার্পেল কালারের এই জামাটা শেয়ার করছি।
তো পার্পল কালারের এই জামাটাও কিন্তু ভীষণ সুন্দর একটা জামা, ডিপ পার্পেল। যার যার পছন্দ তারা কিন্তু চাইলে এই ড্রেসটা অর্ডার করতে পারেন। তো এই ড্রেসগুলো কিন্তু এক হাজার টাকা করে পড়বে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা, আর ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ পড়বে একশো পঞ্চাশ টাকা। আর অর্ডার করতে চাইলে এই ভিডিওর নিচের দিকে একটা নাম্বার দেয়া আছে, এই স্ক্রিনে নাম্বারটা আপনারা ফোন করে আপনাদের অর্ডারটা করতে পারেন। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করে আপনাদের এই ড্রেসগুলো নিতে পারেন। তো এখন আমি আবার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। তো এই জামাটা যেরকম সুন্দর, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। জামার সালোয়ার আর ওড়না একসঙ্গে দেখিয়ে দিলাম। তো যার যার এই ড্রেসটা ভালো লাগবে তারা চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তো এই পার্পল কালারের জামাটাও আমি এখন সরিয়ে ফেলছি। তো এই দুইটা জামা ছিল আগের, তো আমি আবার রিস্টক করেছি। আর এখন আমি এই যে ইয়েলো কালারের এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। যাদের যাদের ইয়েলো কালার পছন্দ তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এই সালোয়ারের কাপড়টা কিন্তু খুবই উন্নত মানের কাপড়, খুব বড় সড়ো কিন্তু সালোয়ারের কাপড়। তো আমি এক সময় সবগুলো কাপড় মেজারমেন্ট করে দেখিয়ে দিব, এখন অতটা আসলে সময় নেই। ভেবেছিলাম যে আজকেই দেখিয়ে দিব, কিন্তু সময় নেই বলে আর পারলাম না। তো এটা হচ্ছে যে আমার ব্যাক সাইড। তো নিচের দিকটাতে কিন্তু খুব সুন্দর ছোট ছোট করে প্রিন্ট করা, আর এটা হচ্ছে হাতার অংশ। তো জামার ব্যাক সাইডের সঙ্গে নিচের দিকে হাতার অংশটা, আর এটা পড়বে জামার পিঠের দিকে, খুব সুন্দর লাগবে বানানোর পর। তো এখন আমি এই জামাটার ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিচ্ছি। তো জামার ফ্রন্ট সাইডেও নিচের দিকে খুব সুন্দর করে ছোট ছোট প্রিন্ট করা, আর উপরের দিকটাতে ফ্লাওয়ার প্রিন্ট করা। তো ওভারঅল জামাটা আমি একটু দেখিয়ে দিলাম। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি এই জামাটার সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে এই ওড়নাটা। ওড়নাটা আমার কাছে কি যে ভালো লাগে আসলেও, খুবই সুন্দর একটা ওড়না। আর এই ওড়নাটার মধ্যে বল প্রিন্ট থাকার কারণে ওড়নাটার সৌন্দর্য আরও বেশি বেড়ে গিয়েছে। তো এখন আমি এই জামা, প্যান্ট আর ওড়না একসঙ্গে দেখিয়ে দিচ্ছি। তো যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগবে তারা কিন্তু চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন।
আমি এখন এই ড্রেসটা সরিয়ে ফেললাম। এরপর দেখিয়ে দিচ্ছি আরেকটা ডিপ পার্পল কালারের ড্রেস। এটা হচ্ছে হাতার অংশ। এরপর আমি দেখিয়ে দিচ্ছি এই জামাটার ব্যাক সাইডটা। তো সবগুলো জামার ব্যাক সাইডের সঙ্গে নিচের দিকে কিন্তু হাতার কাপড়টা দেয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইড। তো ব্যাক সাইডেও খুব সুন্দর করে কিন্তু পার্পেল কালারের মধ্যে সাদা রঙের প্রিন্ট করা আছে, আর আছে কিছু কলকা প্রিন্ট করা। তো নিচের দিকে এই যে হাতার অংশ, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। তো ফ্রন্ট সাইডে জামার দুই পাশে এই যে লম্বা করে খুব সুন্দর করে একটা প্রিন্ট করা আছে। আর জামা বানানোর পর কিন্তু এই লম্বা প্রিন্টটার জন্য খুব ভালো লাগে দেখতে। এখন আমি পুরো জামাটা দেখিয়ে দিচ্ছি। একদম উপর থেকে নিচ পর্যন্ত জামার প্রিন্ট এরকম থাকবে, আর নিচের দিকে থাকবে হাতার কাপড়টা, আর এর সঙ্গে খুব সুন্দর এই ওড়নাটা দেয়া। তো পার্পেল কালারের জামার সঙ্গে পার্পেল কালারের ওড়নাটাও দেয়া আছে। তো জামার হাতার দিকে যেরকম প্রিন্ট করা, ওড়নার দুই আঁচলেও ঠিক সেইভাবে প্রিন্ট করা। তো এখন আমি একসঙ্গে প্যান্টের কাপড়, ড্রেসের কাপড় আর ওড়নাটা এক দেখিয়ে দিলাম। তো যাদের যাদের ভালো লাগবে তারা চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেয়া নাম্বারে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশাই করছি। আল্লাহ হাফেজ।